Cartup থেকে ফ্রি ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন খুব সহজে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সারা দেশের যে কোনো জায়গায় কার্টআপের ভিতরে যে কোনো প্রোডাক্ট ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। কিভাবে নেবেন সেটাই দেখানো হয়েছে। কবে কখন দারাজ কিংবা কার্টআপে মিস্ট্রি বক্স দেয় তা আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। তো 11-12 টাকার ডিলের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপের লিঙ্কটা থাকবে ভিডিও ডেসক্রিপশনে, চাইলে আপনারা গ্রুপে জয়েন থাকতে পারেন। যদি দারাজ কিংবা কার্টআপের 11-12 টাকার ডিলের লিঙ্ক পেতে চান সবার আগে, তাহলে এখনই জয়েন হয়ে যান গ্রুপে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যাই হোক, আজকের ভিডিওর মূল বিষয়ে চলে আসি আমরা, আর কোনো দিকে কথা না বাড়িয়ে কিভাবে আপনি খুব সহজে কার্টআপ থেকে ফ্রি ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। কার্টআপ মূলত দারাজের মতোই একটা অনলাইন শপিং সাইট এবং এইটা কিন্তু বেশ নতুন একটা মার্কেট প্লেস এবং এখানে বেশ কম দামেও অনেক প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। এখান থেকে চাইলে আপনারা ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। ফ্রি ডেলিভারি চলবে 25 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই মাসে, অর্থাৎ এপ্রিলের 25 থেকে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত। তবে একটা সময়সীমা রয়েছে যদিও, দুপুর 12টা থেকে রাত 11টা 59 মিনিট পর্যন্ত এ ফ্রি ডেলিভারিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আরও একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি যে কোনো শপের একাধিক প্রোডাক্ট, ধরুন আপনি 20 টাকা 30 টাকা এরকম দামের অনেকগুলো শপের প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন, সবগুলো মিলিয়ে কিন্তু আপনি ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। একটা শপ থেকেই যে নিতে হবে এমন কিন্তু না। আপনি কিন্তু চাইলে কার্টআপের ভিতরে যে প্রোডাক্ট রয়েছে যেটা আপনার পছন্দ হয় সেইটাই আপনি ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। আমি প্রসেসটা দেখিয়ে দিব, তা দেখার জন্য পুরো ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটু না টেনে। যদি স্কিপ করে বা টেনে দেখেন এরকম কিছু মিস করবেন, যেটার কারণে ফ্রি ডেলিভারিতে প্রোডাক্ট নিতে সমস্যার সম্মুখীন হবেন। এজন্য পুরো ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রথমত আপনাকে জানতে হবে প্রোডাক্ট ফ্রি ডেলিভারি নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে। আমরা যদি এখান থেকে কোনো একটা প্রোডাক্ট ফ্রি ডেলিভারিতে নেওয়ার ট্রাই করি, দেখি পারা যায় কিনা। এখানে দেখেন একটা প্রোডাক্ট আমরা ওপেন করেছি এবং এইটা আমরা জাস্ট বাই নাওতে ক্লিক করলাম, এখান থেকে কালার ভ্যারিয়েন্ট সিলেক্ট করলাম, আবার বাই নাওতে ক্লিক করলাম। আমাদের কিন্তু এখানে ফ্রি ডেলিভারি দেখাচ্ছে না, এখানে ডেলিভারি চার্জ কিন্তু দেখাচ্ছে। দেখেন 100 টাকা ডেলিভারি চার্জটা এখানে দেখাচ্ছে। এখন কি করলে আমরা এটা ফ্রি ডেলিভারি পাবো সেটাই মূলত আজকের ভিডিওতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখলে ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। তো আমাদের এই যে প্রোডাক্টগুলো, প্রথমত আপনি কার্টআপ থেকে কোন কোন প্রোডাক্ট অর্ডার করতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে এবং এখান থেকে আপনি কার্টআপের প্রোডাক্টগুলো সিলেক্ট করে নেবেন। এরপর অর্ডার করার জন্য আপনাকে কার্টআপে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কিভাবে কার্টআপে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে। ওই ভিডিওটা আমি এই ভিডিও শেষ হলে ইন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে কার্টআপে একটা অ্যাকাউন্ট তৈরি করে অ্যাড্রেস অ্যাড করে নেবেন। এরপর কার্টআপের ভিতরে ঢুকে এখান থেকে যে প্রোডাক্টগুলো পছন্দ হচ্ছে কিনতে চাচ্ছেন আপনি, ধরুন এইখানে এই জিনিসটা পছন্দ হচ্ছে, ওপেন করলাম, অ্যাড টু কার্ট করলাম।
এভাবে যে প্রোডাক্টগুলো আপনার কিনতে পছন্দ হচ্ছে সবগুলো আপনি এক এক করে কার্টে অ্যাড করে নেবেন। এভাবে ওপেন করবেন এবং নিচেই অ্যাড টু কার্ট অপশনের উপর টাচ করে দিয়ে এখান থেকে কালার, ভ্যারিয়েন্ট, সাইজ এগুলো সিলেক্ট করে আপনি আবারও এখান থেকে অ্যাড টু কার্ট করবেন। এইভাবে যে যে প্রোডাক্ট আপনার অর্ডার করতে মন চাচ্ছে সবগুলো আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি কার্টে চলে যাবেন। কার্টে চলে আসার পরে এখানে দেখেন যেগুলো প্রোডাক্ট আমরা নিতে চাচ্ছি সেগুলো কিন্তু সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে এখান থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে। তবে এর জন্য শর্ত রয়েছে, আর সেই শর্তটাই মূলত আপনাকে মানতে হবে। ওই শর্তটা মানলে আপনি ফ্রি ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই ফ্রি ডেলিভারিতে প্রোডাক্ট দেশের যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে কার্টআপে, শুধু ঢাকার মধ্যে এমন কিন্তু না, পুরো দেশের যে কোনো জায়গা থেকে আপনি ফ্রি ডেলিভারিতে কার্টআপ থেকে অর্ডার করতে পারবেন। তো এর জন্য আপনাকে এই যে একাধিক শপের প্রোডাক্ট আমরা এখানে অ্যাড করেছি, এখান থেকে আপনাকে 399 টাকার প্রোডাক্ট নিতে হবে একবারে। 399 টাকা শুধু একটা দোকানের বা একটা শপের প্রোডাক্ট নিতে হবে এমন কিন্তু না, আপনি যে কোনো শপের প্রোডাক্ট মিলিয়ে ধরুন এক এক শপের 5টা বা 2টা করে 20 টাকা দামের প্রোডাক্ট আপনি নিচ্ছেন, তারপরেও আপনি ফ্রি ডেলিভারি পাবেন। তো এইভাবে সকল শপ থেকে মিলিয়ে সর্বমোট 399 টাকার প্রোডাক্ট যদি আপনি একবারে অর্ডার করেন তাহলে ফ্রি ডেলিভারিতে পাবেন। আমরা এখান থেকে দেখাই, দেখেন এখানে একটা 30 টাকা দামের প্রোডাক্ট রয়েছে, এইটা আমরা সিলেক্ট করলাম বাম পাশে। সিলেক্ট করা হয়ে যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে আসি, এখানে 105 টাকা দামের আরেকটা শপের প্রোডাক্ট রয়েছে, এটাও টিক মার্ক দিলাম, এটাও সিলেক্ট করে নিলাম। এরপরে আমরা নিচের দিকে যাব এবং আরও শপে আমরা এভাবে সিলেক্ট করে নিব। তো এইভাবে এটা সিলেক্ট করার পরে আমরা আরেকটু নিচের দিকে আসি, এখানে আরেকটা শপ রয়েছে, এটাও সিলেক্ট করলাম। এইভাবে আমরা মোট 399 টাকার উপরের দামের প্রোডাক্ট সিলেক্ট করব। তো আমরা কিন্তু একাধিক শপের প্রোডাক্ট সিলেক্ট করেছি, দেখতেই পেয়েছেন। এবং এখন যদি আমরা এখান থেকে চেক আউট অপশনের উপর টাচ করে দেই তাহলে দেখতে পাবেন এখানে আমরা ফ্রি ডেলিভারিতে পাচ্ছি। অনেক অনেক শপের প্রোডাক্ট, কিন্তু এখানে 4টা 5টা শপের প্রোডাক্ট কিন্তু আমাদের 399 টাকার উপরে দাম এসেছে। এ কারণে মূলত আমরা ফ্রি ডেলিভারিতে পাচ্ছি। এবং এখানে দেখেন ডেলিভারি চার্জ সবগুলোতে ফ্রি দেখাচ্ছে। তো এইভাবে আপনি একবারে যতগুলো মন চায় অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে সারা দেশের যে কোনো জায়গায়। তো এখান থেকে যদি আমি দেখাই, দেখেন এখানের অ্যাড্রেসটা কিন্তু ঢাকার বাইরের অ্যাড্রেস। এখানে যদি খেয়াল করেন এটা ঢাকার বাইরের অ্যাড্রেস। সো এইভাবে আপনারা মূলত দেশের যে কোনো জায়গা থেকে ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারবেন কার্টআপ ব্যবহার করে। এবং কার্টআপ মোটামুটি ভালোই একটা বিশ্বস্ত ওয়েবসাইট কিন্তু দারাজের মতনই, দারাজ যেরকম ঠিক সেরকমই। এছাড়াও যেহেতু কার্টআপে ফ্রি ডেলিভারি দিচ্ছে, সেই সাথে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এ কারণে মূলত ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে কিন্তু এখান থেকে আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। এবং এরকম সব অফারগুলো যখন এই কার্টআপ কিংবা অন্যান্য অনলাইন শপিংগুলো দেয় তখন একটা গ্রুপে শেয়ার করে, গ্রুপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা গ্রুপে জয়েন হয়ে থাকবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেল And360, Facebook পেজটা অবশ্যই ফলো দিবেন।